হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো আমি যে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব সেটি হলো দেশি মুরগি পালন। আসলে দেশি মুরগি পালনে অনেক লাভ, এই কথাটা বললে অনেকেই এখন আর বিশ্বাস করে না, কেননা দেশি মুরগির সেক্টরটা প্রায় এখন ধ্বংসের পথে। অনলাইনে আমরা অনেক লসের ভিডিও দেখে এই খামার ব্যবস্থাপনায় আর আসতে চাই না। আসলে এখানে একটা জিনিস বোঝার বিষয় হলো যে যারা অনলাইনে দেশি মুরগি পালনে লস এই কথাটা বলে, তারা দেখবেন খুব অল্প সময়ের জন্য অথবা তাদের অভিজ্ঞতা তেমন নেই, খুব অল্প সময়ের জন্য তারা এই সেক্টরে আসে, আবার তারা খুব অল্প সময়ের জন্য এখান থেকে চলে যায় এবং যাওয়ার পরে পরেই বলে যে এখানে লস লস লস। আসলে একটা জায়গা থেকে প্রফিট বের করতে হলে দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স লাগে, দীর্ঘদিনের অভিজ্ঞতা লাগে। এগুলো না জানা থাকলে এখান থেকে লাভ বের করা অসম্ভব। কমসে কম আপনাকে এখানে কমসে কম 4 বছরের অভিজ্ঞতা লাগবেই লাগবে। এখানে 2-3 বছরে তেমন কিছুই শেখা যায় না। আসলে এই বিজনেসটা কীভাবে চলে, কোথা থেকে এর শুরু করতে হবে, কোথায় আবার শেষ করতে হবে, এই মুরগি অথবা হাঁসের সাইকোলজি কীরকম, তারা কোন জিনিসটা পছন্দ করে, কোন জিনিসটা পছন্দ করে না, কোন আবহাওয়ায় তাদেরকে কীভাবে রাখতে হবে, এই সব কিছু বিষয় আসলে 1 মাসে 2 মাসে অথবা 1 বছরে 2 বছরে শেখা যায় না। এগুলো শিখতে ম্যাক্সিমাম 4 বছর থেকে যত উপরে যেতে পারবেন তত লভ্যাংশ বের হবে, তত আপনার অভিজ্ঞতা হবে, তত আপনার এক্সপিরিয়েন্স হবে। তাই আমি বলতে চাই যে আপনারা অল্প করে শুরু করেন, ছোট পরিসরে শুরু করেন, ইনশাল্লাহ আপনি আস্তে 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 এদের সাইকোলজি বুঝতে শুরু করবেন। তখন দেখবেন যে এগুলো নাড়াচাড়া করতে করতে দেখবেন যে সব কিছু এদের শিখে গিয়েছেন। তারা কী পছন্দ করে, তাদের কোন সময় কোন জিনিসটা দিতে হবে, কোন জিনিসটা উত্তম এদের জন্য, এই যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো আপনারা যখন বুঝতে পারবেন তখনই আপনারা এখান থেকে প্রফিট বের করতে পারবেন। আপনার টাকা আছে, আপনি ব্যবসা শুরু করে দিলেন, আসলে এই জিনিসটা আসলে ঠিক না। এখানে ছোট্ট থেকে বড় হতে হবে। আপনি কি একবারই অনার্স মাস্টার্স পাস করেছেন? অবশ্যই না। আপনি আগে 1 2 3 SSC, তারপর HSC, তারপরে মাস্টার্স পাস করেছেন, হয়তোবা তারপরে আপনি কোনো জবের মধ্যে কোয়ালিফাইড হয়েছেন। ঠিক ব্যবসা ওই রকম, এখানে 1-2 বছরে তেমন কোনো কিছু শেখা যায় না। আসলে মূলত এই ব্যবসাটার কিভাবে চলে এটা বুঝতে হলে কমসে কম 4 বছর এখানে লেগে থাকতেই হবে। লেগে থাকার কোনো বিকল্প নেই। আমি ইনশাল্লাহ এখান থেকে হাজার হাজার টাকার মুরগি ডিম বিক্রি করেছি, ইনশাল্লাহ এখনও করতেছি এবং সামনে অনেক বড় পরিসরে করার পরিকল্পনা আছে ইনশাল্লাহ। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।